আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুনলাম নতুন এনসিপি দল নাকি হিজড়া হিজলা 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 বলে স্লোগান দিচ্ছে। এটা বলার অবশ্য কারণ আছে, তারা নিজেদের কোনো শক্তি সামর্থ্য নেই, তারা তৃতীয় কোনো শক্তিকে ব্যবহার করে তারা একের পর এক মব সৃষ্টি করে যাচ্ছে, একের পর এক অঘটন ঘটিয়ে যাচ্ছে। এই জন্য আপনার রংপুরে জাতীয় পার্টির ওরা ভাষণে বলছে এনসিপি হিজলা হিজলা, এনসিপি হিজলা হিজলা। তারপরে আবার আপনার রংপুরের কো চেয়ারম্যান উনি আবার বলছেন যে এনসিপি কুত্তার বাচ্চারা, মানে সে গালি দিয়ে বলছে এনসিপি কুত্তার বাচ্চারা, তোরা যদি লাগতে চাস তাহলে সরাসরি ডিক্লিয়ার দে, আমাদের সাথে লাগ, তোদের কতটা শক্তি সামর্থ্য আমরা দেখতে চাই, তোরা কি পরিমাণ শক্তি অর্জন করেছিস আমরা দেখতে চাই। আমরা কোনো সন্ত্রাসী সংগঠন নয়। আমরা প্রশাসনের কাছে বলবো আপনারা পক্ষপাত দুষ্ট আচরণ না করে আপনারা নিরপেক্ষভাবে ভূমিকা রাখবেন। এবং আপনারা জানেন যে এনসিপির নেতাকর্মীরা জাতীয় পার্টির অফিসে হামলা করেছে, ভাঙচুর করেছে। তা জাতীয় পার্টির ওরা মামলা দিতে গেলেও তারা মামলা নিতে চায়নি। পরবর্তীতে রাতে যখন স্ট্যাটাস দিয়ে আবার অঘটন ঘটাতে চেয়েছিল, তখন সেনাবাহিনী যে সারজিস আলমকে থ্রেট করেছে বা বলেছে যে যেখানে সেনাপ্রধান বলেছে আর কোনো মব সৃষ্টি করতে দেওয়া হবে না, সেখানে তোমরা এই ধরনের সাহস কীভাবে পাও? এনসিপির এবং বিএনপির কিছু নেতাকর্মীদেরকে থানায় ডেকে বা সেনাবাহিনী তাদের কাছে কৈফিয়ত তলব করেছে, কেন তোমরা এই ধরনের ঘটনা ঘটাচ্ছ? তাদের এগেনস্টে যদি কোনো ত্রুটি থাকে, পদক্ষেপ থাকে বা গ্রহণ করার দরকার হয়, সেটা সরকার গ্রহণ করবে বা প্রশাসন গ্রহণ করবে। মানে মব সৃষ্টি করেই তো তাদের সংসার চলে বর্তমান সময়ে, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস অন্য কোনো সোর্স থেকে তো তাদের সোর্স অফ ইনকামের ব্যবস্থা করতে পারছে না, কারণ সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড, রাস্তাঘাট, আবাল তাবাল যেসব মানে জায়গা থেকে মেরে ধরে খায়, সেইগুলো সব বন্ধ। সুতরাং এই যে এনসিপিকে কুত্তার বাচ্চা বলে গালি দিছে, তাদেরকে হেজরা বলছে। এরপরে আরও অনেক দৃশ্য দেখবেন, অপেক্ষা করুন। কারণ সবাইকে আপনি নিষিদ্ধ করতে চাচ্ছেন, এরা তো আর সবাই দেশ থেকে চলে যাবে না রে ভাই। দেয়ালে পিঠ ঠেকে গেলে তুমি তোমাদের সম্মেলনে তোমরা 100 লোক জোগাড় করতে পারো না, ইসির সামনে তোমরা বিক্ষোভ করে 100 লোক তোমরা নিয়ে যেতে পারো নি। তোমরা পয়লা বৈশাখের দিন তোমাদের খালি মাঠে খালি চেয়ারে বক্তব্য দিতে হয়েছে।
তোমরা যতগুলো এ পর্যন্ত মিছিল মিটিং করেছো, সেখানে 100-200 লোক তোমরা জড়ো করতে পারোনি। তোমরা 10-15 জন মিলে একের পর এক সরকারের সহযোগিতা অর্থাৎ প্রশাসনের নীরব ভূমিকা থাকায় তোমরা মব সৃষ্টি করে বিভিন্ন লোকের কাছে চাঁদাবাজি করছো। এই দিন তোমাদের আর খুব বেশি চলবে বলে মনে হয় না। তাই এই যে এখন কুত্তার বাচ্চা বলছে, হিজড়া বলছে, এরপরে দেখবেন আরও কত কিছু হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।